এ কাজ করতে পারবে না, কেয়ামত সংগঠিত হয়ে যাবি। এ মানুষ খানার জন্য, খানা খাওয়ার জন্য লোকমাটা মুখের সামনে আনবে, কিন্তু খাবার খেতে পারবে না। আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করে দিবেন। আল্লাহ তাআলা জানায় দেয়, ওই কিয়ামতের বিভীষিকাময় অবস্থানটা বড় মারাত্মক। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে জানায় দেয়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বসুনু, কদিমাস্তি কদিমাস্তি নইনু। এই কিয়ামতের এমন বিভীষিকাময় অবস্থা, মা সন্তানকে রেখে পালায়ন করবে, দুধদানকারিনী মা তার সন্তানের কথা ভুলে যাবে, গর্ভধারিণী মা ভয়ে তার গর্ভকে খালাস করে ফেলবে। এরে মুসলমান ইমানওয়ালা আল্লাহর গোলাম, এভাবে চলতেছে চলতেছে, হঠাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও ইসরাফিল, আর সময় নাই, এবার দ্বিতীয় ফুৎকারটা লাগায় দাও। এবার দ্বিতীয় ফুৎকার দিবে, দ্বিতীয় ফুৎকার দেওয়ার সাথে সাথে সব মানুষগুলো মারা যাবে, মারা যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, যখন তামাম দুনিয়ায় আর কিচ্ছু নাই, আল্লাহ দুনিয়ায় তেইশ দিন পর্যন্ত বৃষ্টি দিবে, এই দুনিয়ার থেকে প্রায় চব্বিশ গজ উপরে পানি উঠে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ধোয়া মোছার পর এবার আসমান জমিনটাকে আল্লাহ ভাঁজ করে রেখে দিবেন। এরপরে আল্লাহ যখন চাইবেন যে এখন তৃতীয় ফুৎকারের সময় হয়ে গেছে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ইসরাফিলকে জীবিত করবেন। ও ইসরাফিল, কুম কুম বিইজনিল্লাহ, এই ইসরাফিল দাঁড়ায় যা, আমি আল্লাহর হুকুমে আবার জীবিত হয়ে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার ইসরাফিল দাঁড়ায় যাবে।
এবার ইসরাফিল দাঁড়ায় যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইসরাফিল, তোমাকে যে আমি জীবিত করেছি তার কারণ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইসরাফিল, তোমাকে যে আমি জীবিত করেছি তার কারণ আছে,
দুই ফুৎকার হয়েছে, এখন আমার আসল ফুৎকার বাকি আছে, কারণ এই ফুৎকারের পরেই হলো আমার হিসাব।
আমার আসল ফুৎকার বাকি আছে, কারণ এই ফুৎকারের পরেই হলো আমার হিসাব।
ঠিক কিনা জোরে বলে।
ঠিক কিনা জোরে বলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও ইসরাফিল, দেও এবার তোমার বাঁশির মধ্যে তিন নাম্বার সিগন্যাল মেরে দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ও ইসরাফিল,
আল্লাহু আকবার। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন নাম্বার সিগন্যাল বাজায় দিবে।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন নম্বর সিগন্যাল বাজাই দিবে।
এই ফুৎকার দেওয়ার সাথে সাথে ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরগুলো ফেটে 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 মানুষগুলো বের হয়ে যাবে।
এই ফুৎকার দেওয়ার সাথে সাথে ওয়াইদাল
এবার মানুষগুলো শুধু দৌড়ায়, উলঙ্গ অবস্থায় দৌড়ায়, খতনাহীন অবস্থায় দৌড়ায়, পায়ের মধ্যে কোনো জুতাও থাকবে না।
এবার মানুষগুলো খতনাহীন অবস্থায় দৌড়ায়, পায়ের মধ্যে কোনো জুতাও থাকবে না।
মায়ের নবী যখন হাদিস বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, মায়ার নবী, ওই কিয়ামতের ময়দানে আমরাও কি উলঙ্গ উঠব?
মায়ের নবী যখন হাদিস বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিয়ে বলে, মায়ের নবী, ওই কিয়ামতের ময়দানে আমরাও কি উলঙ্গ উঠব?
হারে আয়েশা, কারো পরনে কোনো কাপড় থাকবে না।
কারো পরনে কোনো থাকবে না।
ও মায়ার নবী, আমাদের কি লজ্জা হবে না?
ও মায়ের নবী, আমাদের
নবী ডাক দিয়া বলে, আয়েশা, ওই কিয়ামতের ময়দান তো এত ভয়ঙ্কর, মানুষগুলো যে আসমানের দিকে তাকায় থাকবি, মানুষগুলো যে আকাশের পানে তাকায় থাকবি, আমার জানি কি হয়।
ওই কিয়ামতের ময়দান তো এত ভয়ঙ্কর, মানুষগুলো যে আসমানের দিকে তাকায় থাকবে, মানুষগুলো যে আকাশের পানে তাকায় থাকবে, আমার জানি কি হয়, আজকে আমার আল্লাহ আমার জন্য জানি কেমন ফয়সালা করে দে।
আজকে আমার আল্লাহ আমার জন্য জানি কেমন ফয়সালা করে দেয়। আমার আমল নামাজ কি ডান হাতে চলে যায় নাকি বাম হাতে চলে যায়?
আমার আমল নামাজ কি ডান হাতে চলে যায় নাকি বাম হাতে চলে যায়?
প্রত্যেকটা মানুষ শুধু এই পেরেশানিতে থাকবে।
প্রত্যেকটা মানুষ শুধু পেরেশানিতে থাকবে।
ও আয়েশা, ওই কিয়ামতের ময়দানে কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না, কেউ কারো দিকে তাকানোর সাহস পাবে না।
ও আয়েশা, ওই কিয়ামতের ময়দানে কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না, কেউ কারো দিকে তাকানোর সাহস পাবে না।
এ মুসলমান ইমানওয়ালা আল্লাহর গোলাম, কোন দুনিয়ার জন্য আজকে পাগল হইলা?
এ মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, কোন দুনিয়ার জন্য আজকে পাগল হইলা?
ওই কিয়ামতের ভয় কি তোমার অন্তরে লাগে না?
ওই কিয়ামতের ভয় লাগে
ওই কিয়ামতের ভয় কি তোমার অন্তরে নাই?
ওই কিয়ামতের ভয় কি তোমার
কোন দুনিয়ার জন্য আজকে এত পাগল, কোন অর্থ সম্পদের জন্য এত পাগল, কোন নারী বাড়ি গাড়ির জন্য এত পাগল?
দুনিয়ার জন্য কোন অর্থ সম্পদের পাগল, কোন নারী বাড়ি গাড়ির জন্য এত পাগল।
অথচ আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওই কিয়ামতের ভয় অন্তরে ঢুকাইলে আল্লাহ তোমাকে দুইটা জান্নাতের মালিক বানাই দিবেন।
অথচ আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওই কিয়ামতের ভয় অন্তরে ঢুকাইলে আল্লাহ তোমাকে দুইটা জান্নাতের মালিক বানাই দিবেন।
সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
হর কে দারদ খৌফে হক দর দিল মাদম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম জুজবা হক চি জে মাখা আজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।
হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা জুজবা হক চি মাখা আজ ইনসুজা আমস্তে দর জুমলা।
এ আজকে দুনিয়ার জন্য এত পাগল হইলা,
এ আজকে দুনিয়ার
আজকে কিয়ামতকে ভুলিয়া রইল, অথচ তুমি আমি গুনার কোনো অভাব নেই। তাকায় দেখো হযরতে ওমর ঈদের দিন ঘরের দরওয়াজা বন্ধ করে কান্নার আওয়াজ। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ভাই ওমর, কেন তুমি এভাবে কান্দ? হযরতে ওমর ডাক দিয়া বলে, ভাই আমার বড় ভয় হয়, ওই কিয়ামতের ময়দানে আমি আমার আল্লাহর সামনে কেমন করে দাঁড়াইব। ও ভাই ওমর, আল্লাহ দুনিয়ার জমিনে যাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছি, তুমিও তো তাদের মধ্যে দ্বিতীয় নাম্বারের একজন। এরপরেও তোমার মনের মাঝে কেন ভয়? হযরতে ওমর ডাক দিয়ে বলে, ভাই আবু হুরায়রা, আমার কোনো আমলের যোগ্যতার কারণে আমার আল্লাহ এই সার্টিফিকেট দেয় নাই, আমার কোনো আমলের কারণে দেয় নাই। আল্লাহ আমাকে বড় মেহেরবানি করে ভালোবেসে এই সার্টিফিকেট দিয়েছে, কিন্তু আমার বড় ভয় গো, আমার কোনো আমলের কারণে যদি আমার আল্লাহ বেজার হয়ে যায়, তাহলে তো আমার সার্টিফিকেট আবার ফেরত নিতে পারে। একজন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তিনি যদি ওই জাহান্নামের ভয় এত কান্দে, এই তোমার আমার তো গুনার অভাব নাই, একটু চোখ দুইটাকে বন্ধ করিয়া দেও আর মনের মাঝে কল্পনা করো আর চিন্তা করো জীবনে কত গুনাহ করলাম, আমার গুনার খবর যদি আমার মা জানতো, আমার বাবা জানতো, আমাকে তো কোনোদিন সন্তান হিসেবে পরিচয় দিত না। আমার গুনার খবর যদি আমার সন্তান জানতো, আমাকে বাবা বলে ডাকতো না। আমার গুনার খবর যদি আমার বিবি জানতো, আমাকে তো কোনোদিন স্বামী হিসেবে পরিচয় দিত না। এত গুনাহ করার পরেও কেমনে আমার আল্লাহকে ভুলিয়া রইলি? এরে যুবক, তোর পাও দুইটা গায়ে দি, পায়ে হাত রেখে বলে যাই রে যুবক, আর কোনোদিন তোদের সাথে দেখা হয় কিনা জানি না। আমার আল্লাহর ভয়টা অন্তরে ঢুকাও, ওই কিয়ামতের ভয় অন্তরে ঢুকাও, ওই হাসরের ভয় অন্তরে ঢুকাও। আমার আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াই ফিরে আল্লাহর গোলাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসরাফিল দে এবার তোর তিন নাম্বার সিগন্যালটা বাজায় দে। এবার ইসরাফিল তিন নাম্বার ফুৎকার দিয়ে দিবি। তিন নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো সব দাঁড়ায় যাবে। এবার সব মানুষগুলো দৌড়ায়, দিশে হারা বড় প্রেশান। এ মানুষগুলো চিন্তা করবে কার কাছে যাইব, আজকে কে আমাদের জন্য সুপারিশ করবে। এই পরস্পরে বল পরস্পর বলা বলি করার পর একদল বলবে যাও যাও আদমের কাছে যাও। আদমের কাছে চলে যাবে। আদমের কাছে যাওয়ার পর নবী আদম বলবে, এ আমার উম্মতের দল, আমার আজকে আল্লাহর রাগ বড় ভয়ঙ্কর, আমাকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে নিষেধ করেছে, আমাকে বলেছিল গন্দম ফল না খাওয়ার জন্য, আমি তো গন্দম ফল খাইছি। আজকে আমার আল্লাহর সামনে কথা বলার আমার সাহস নেই। যাও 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 নূহ নবীর কাছে যাও। এবার নূহ নবীর কাছে যাবে, তিনিও বলবে আমারও কোনো সুপারিশের ক্ষমতা নাই। ইব্রাহিম নবীর কাছে যাবে, তিনিও সিলিন্ডার করবে, মুসা নবীও সিলিন্ডার করবে, ঈসা নবীও সিলিন্ডার করবে। সর্বশেষ খুঁজবে আমার মায়ার নবী। আমার মায়ার নবী কোথায়? উম্মতেরা খুঁজতেছি। ওদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সিংহাসনে বসে যাবে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ জালালি মেজাজ নিয়ে বসবি আর ডাক দিয়ে বলবে আজকের ক্ষমতা কার? এই দুনিয়ার জমিনে অনেক ক্ষমতা দেখাইছো, এ কপাল পোড়ার দল, এখনো যাদের চোখে পানি আসে নাই, একটু কিয়ামতের কথাটা স্মরণ করো।
দুইটা চোখ থেকে পানি ফেলে দাও, হতে পারে আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। বলেন আল্লাহু আকবার। এরে মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সিংহাসনে বসে যাবেন বিচার কার্যের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন সিংহাসনে বসে যাবেন বিচার কার্যের জন্য।
এরপরে আল্লাহ তাআলা জাহান্নামটাকে এনে বিচার কার্যের বাম পাশে রাখবেন।
এরপরে আল্লাহ তাআলা জাহান্নামটাকে এনে বিচার কার্যের বাম পাশে রাখবেন।
ওই জাহান্নামকে বলবে আল্লাহ, এ জাহান্নাম সাবধান, তুই আমার কোনো উম্মতকে গ্রাস করবি না, চুপচাপ করে বসে থাক।
ওই জাহান্নামকে বলবে আল্লাহ, এ জাহান্নাম সাবধান, তুই আমার গ্রাস করবি না, চুপচাপ করে বসে থাক।
কিন্তু জাহান্নাম তো বসে থাকবে না, জাহান্নাম শুধু সামনের দিকে দৌড়ায়।
কিন্তু জাহান্নাম তো বসে থাকবে না, জাহান্নাম শুধু সামনের দিকে দৌড়ায়।
ইয়াতবিল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ ইউতি বিজাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফু জিমাম।
ইয়াতুবিল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ ইউতি বিজাহান্নামা ইয়াওমাইযিন লাহা সাবউনা জিমাম।
মায়ার নবী মুসলিমের বর্ণনায় বলে দেয়, এ জাহান্নামের গলার মধ্যে সত্তর হাজার শিকল আল্লাহ লাগাই দিবেন, প্রত্যেকটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করে দিবে।
মায়ার নবী মুসলিমের বর্ণনায় বলে দেয়, এই জাহান্নামের গলার মধ্যে সত্তর হাজার শিকল আল্লাহ লাগাই দিবে, প্রত্যেকটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করে দিবে।
এরপরে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতাদের দল আমার জাহান্নামকে ধরে রাখ, ধরে রাখ, আমার জাহান্নাম যদি দৌড়ায় আমি কিন্তু বিচার ঠিক মতো করতে পারবো না।
এরপরে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতাদের দল আমার জাহান্নামকে ধরে রাখ, ধরে রাখ, আমার জাহান্নাম যদি দৌড়ায় আমি কিন্তু বিচার ঠিক মতো করতে পারবো না।
এবার ফেরেশতারা ধরে রাখবে, কিন্তু জাহান্নামকে ধরে রাখতে পারে না।
এবার ফেরেশতারা ধরে রাখবে, কিন্তু জাহান্নামকে ধরে রাখতে পারে না।
জাহান্নাম চিৎকার মারে আর বিকট আওয়াজে বলতে থাকবে, হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ, ও দয়ার মালিক, ও আল্লাহ, তুমি তো বলেছো না ফরমানগুলোকে আমার খাবার বানাইবা, আমার পেটে বড় ক্ষুধা, দাও জাহান্নামীগুলিকে আমি পেটের ভিতরে দাও।
জাহান্নাম চিৎকার মারে আর বিকট আওয়াজে বলতে থাকবে, হাল বলেছো না ফরমানগুলোকে আমার খাবার বানাইবা, আমার পেটে বড় ক্ষুধা,
আল্লাহ বলবে জাহান্নাম থাম, কিন্তু জাহান্নাম তো থামে না, দৌড়ায় দৌড়ায়। মায়ার নবী জাহান্নামের করুণ দৃশ্য দেখে আরো সে নিচে সেজদায় পড়ে কাঁদবি আর ডাক দিয়ে বলবে, মালিক তোমার জাহান্নামকে ফিরাও, তোমার জাহান্নাম যদি আমার উম্মতদেরকে গ্রাস করে গো আল্লাহ, আমি কিন্তু তোমার দেওয়া জান্নাতে যাব না, যাব না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, বন্ধু, ও আমার বন্ধু, আপনি মাথা উঠান, দুনিয়ার জমিনে আপনাকে কম কাদান কাদাই না, আপনি ছিলেন বড় এতিম, শিশু বয়সেই মা হারা বাবা হারা এতিম। ওই মক্কার কাফেরেরা আপনাকে অত্যাচার করেছে, তায়েফবাসীও আপনাকে নির্মম অত্যাচার করেছে গো নবী। ওয়ালা সাউফা রব্বুকা ফাতারদা। ও বন্ধু, আজকে আমি আপনাকে কাঁদাবো না, আপনার মাথা উঠান, আমি ব্যবস্থা করতেছি। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতাদের দল, ওই যে তাকায় দেখো, আমার আরশের মধ্যে কুদরতি পেয়ালায় একটু পানি দেখা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কুদরতি পেয়ালায় একটু পানি দেখা যায়, ওই পানিটুকু নিয়ে জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও। ওই পানিটুকু এনে যখন জাহান্নামের গায়ে ছিটিয়ে দিবে, জাহান্নামের গায়ে ছিটিয়ে দেওয়ার সাথে সাথে জাহান্নাম বিকট আওয়াজ দিয়ে পিছনের দিকে দৌড়ায়। আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, ফেরেশতাদের দল, আল্লাহ, ও দয়ার মালিক, এত লক্ষ লক্ষ ফেরেশতা জাহান্নামকে ধরে রাখতে পারি না, এমন কি পানি দিলা গো আল্লাহ? এটা কি কোনো হাউজে কাউসারের পানি, নাকি জমজমের পানি, নাকি আবে হায়াতের পানি? আল্লাহ ডাক দিয়া বলবেন, আরে ফিরিস্তা না, আমার এটা কোনো জমজমের পানিও না, আমার এটা কোনো হাউজে কাউসারের পানিও না, আমার এটা কোনো আবে হায়াতের পানিও না। ওই যে কুমারকান্দি মহিলা মাদ্রাসার মাঠে মাহফিল হয়েছিল রে ফেরেশতা, গভীর রাত পর্যন্ত আমার গোলামের দল ওই কিয়ামতের বয়ান শুনিয়া চোখ থেকে পানি ঝরাইছি, ওই চোখ থেকে পানি ঝরাইছে, কিয়ামতের ভয় অন্তরের মাঝে ঢুকাইছি। আমি আমার ওই বান্দাদের চোখের পানিগুলো জমা করে রেখেছি। এরে মুসলমান ইমানওয়ালা আল্লাহর গোলাম, ওই কিয়ামতের ভয়টা অন্তরে ঢুকাও, ওই হাসরের ভয় অন্তরে ঢুকাও। এখনো যদি কিয়ামতের ভয় অন্তরে ঢুকায়া আল্লাহর কাছে মাফ চাইতে পারো রে গোলাম, আল্লাহ তাআলা জানায় দেয়, ওমাইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতি। হে গোলাম, আমার আল্লাহ বলেন তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।